ইসলামের অভ্যাস ছিল তিনি কোন সফরের অভিযানে গেলে তিনি লটারি করতেন লটারিতে যে স্ত্রীর নাম আসতো তাকে নিয়ে তিনি যেতেন তো আমাদের আয়েশা বলেন এই সফরে আমার নাম ফলে আমি ওনার ওনার সাথে সফর ছিলাম এবং জন্য একটা স্পেশাল উট ছিল উটের হাওদাজ মানে আমাদের দেশের পালকির মতো এটার ভেতরে তিনি বসতেন এবং পর্দা নামিয়ে দেয়া হতো কারণ সূরা নুর সুরা আহজাবের পরে নাজিল হয়েছে অর্থাৎ ইতিমধ্যে পর্দার বিধান ফরজ হয়েছে ফলে জান আয়েশা রাদিল্লা তালা যে পালকি বা হাওদা যে বসতেন দুই দিকে পর্দা নামানো ছিল তো তিনি বর্ণনা করছেন যে আমাদের যখন ব্রেক দেওয়া হলো আমি নামলাম আমি একটু প্রকৃতির ডাকে সাড়া দিতে দূরে গেলাম দিয়ে যখন ফিরছি হঠাৎ আমি গলায় হাত দিয়ে দেখি আমার গলার হার নেই মানে গলার লকেটটা মিসিং তো আমি আমার গলার হার খুঁজতে খুঁজতে আবার যেখানে গিয়েছিলাম প্রাকৃতিক ডাকে সাড়া দিতে ওখানে গেলাম খুঁজতে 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 আলহামদুলিল্লাহ আমি পেলাম পেয়ে গলায় এটা পরে আমি ফিরে আসলাম এসে দেখি কাফেলার কেউ নেই এখানে ঘটনা যেটা ঘটেছে আমার জানা আয়সা তখন খুবই মানে পাতলা গড়নের একজন নারী ছিলেন হালকা পাতলা ফলে উনি পালকিতে উঠলেও যে ওজন না উঠলেও খুব বেশি পার্থক্য হতো না ফলে পালকির যেহেতু পর্দা নামানো ছিল যে সাহাবারা এই পালকি বা হাওদা ওটের উপরে রাখবে তারা ভাবছে ভিতরে হয়তো আমার জানা বসে আছেন সুবাহ তারা পালকি বা হাওদাজ নিয়ে উপর বেঁধে দিয়েছে পুরো কাফেলা রওনা হয়েছে মদিনার দিকে এখন আম্মাজান আয়সার দিল্লা তালাহা তিনি এসে দেখে ইন্নাল্লাহ এখানে তো কেউ নাই সবাই তো চলে গেছে তো আম্মাজান আয়সা খুবই বুদ্ধিমতী এবং সাহসী নারে ছিলেন তিনি ভাবলেন যে আমাকে না পেয়ে রাসুল সাহেব ঠিকই লোক পাঠাবেন নেয়ার জন্য এক কাজ করি আমি চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকি যে চিন্তা সেই কাজ আম্মাজান আয়সার দিল্লাহ আনহা। তিনি চাদর গায়ে দিয়ে শুয়ে পড়লেন আর রাসুল ইসলাম একজন সাহাবাকে অ্যাসাইন করেছিলেন তার নাম হচ্ছে সফওয়ান ইবনু উনাকে রাসুসাহ ইসলাম দায়িত্ব দিয়েছিলেন যে কাফেলা যখন ছুটবে তখন তুমি যে দেখবে যে ওই জায়গায় কারো কোনো জরুরি জিনিসপত্র হারিয়ে গেল কিনা কেউ রয়ে গেল কিনা বর্তমান সময়ে যেটাকে আমরা লস্ট অ্যান্ড ফাউন্ড বলি তো কাফেলায় লস্ট অ্যান্ড ফাউন্ডের দায়িত্বে ছিলেন সোফান ইবনু আল্লাহ আল্লাহালহ তো তিনি দায়িত্ব পালনের জন্য সবাই যখন চলে গেল ঘুরে ঘুরে দেখছেন কিছু পরে রইল কিনা কারো কিছু মিসিং কিনা হঠাৎ তিনি মরুভূমির মাঝে দেখেন যে কালো কাপড়ে জোরানো শুয়ে থাকা এক নারী কাছে আসলেন ফজরের সময় হয়ে গিয়েছে আম্মাজান আয়েশা তিনি ওঠার পরেই আম্মাজান আয়েশরা দিল্লা চেহারা দেখে চিনে ফেললেন কারণ পর্দার আয়াত নাজিল হওয়ার আগে আম্মাজান আয়েশরা দুল্লাহ তালনার চেহারা তিনি দেখেছিলেন একবার এই মরু আম্মাজান জান আয়েশাকে একা পরে থাকতে দেখে তিনি ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এরকম আওয়াজ করে পড়তে লাগলেন আম্মাজান আয়েশাও তিনি চেহারা ঢেকে ফেললেন তখন সফান ইবনে মুআত্তাল বুঝতে পেরেছেন যে তিনি কাফেলার সাথে যেতে পারেননি তিনি ইন্নালিল্লাহ ছাড়া আর কিছুই পড়েননি তাদের মধ্যে কোনো কনভারসেশন হয়নি সফান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার নিজের ওটটাকে আম্মাজান জান আয়েশার সামনে বসালেন আম্মাজান আয়েশা ওটে বসলেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা عنها ওটের উপরে বসা আর সফান ইবনে মুাত্তাল রাদিয়াল্লাহু তাআলাহু নিজে ওটের রশি ধরে টানতে টানতে মদিনায় পৌঁছলেন। ইতিমধ্যে যখন মদিনায় পৌঁছার পরের রাসুল সাল্লাল্লাহু আলাইহি সবাই জানতে পারলো আম্মাজান আয়েশা নেই তিনি মিসিং। তখন মুনাফিক सरदार আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল এই দুষ্ট লোকটা সে এই স্ল্যান্ডারিং শুরু করলোRumor ছড়াতে লাগলো। সে বললো দেখো তিনি তোমাদের কাছে নবী সেজে বসে আছেন আর তার স্ত্রী আয়েশা সেই সফওয়ানের সাথে নিশ্চয়ই পরকিয়ার সম্পর্ক ছিল ফলে তারা মরুভূমিতে রাত কাটিয়েছে তারা সেখানে নষ্ট করেছে অপকর্ম করেছে করেছেন এটা ছড়াতে লাগলো এবং এই কথা এক কান দুই কান করতে করতে পুরো মদিনায় ছড়ায় গেল আমাদের আয়েশা পোসলেন তিনি কিন্তু এই কথা কিছুই জানলেন না আয়েশা আয়সা তিনি মদিনায় পৌঁছার পরই প্রচন্ড জ্বরে আক্রান্ত হলেন প্রচণ্ড জ্বর আর ওই দিক দিয়ে পুরো মদিনায় এই মুনাফিক এই কথা ছড়াতে লাগলো যে আয়েশা রাত কাটিয়েছে সফওয়ানের সাথে তাদের মধ্যে সম্পর্ক আছে দুঃখজনক হলেও সত্য এই মুনাফিকদের সাথে পড়ে কয়েকজন মুমিন যেমন রাসুসাহ ইসলামের সভাকবি হাসান বিন সাবেত তাল আনহু তারপর আবু আবুবকরদ্দুল্লাহ তালা আনহুর একজন আত্মীয় তার নাম হচ্ছে ইবনে উসা এবং এই জাতীয় কয়েকজন লোক এই রুমর এই এই গুজবে কান দিয়ে তারা এই এটাতে ছড়িয়ে পড়লো জড়ায়ে পড়লো তারাও এটা ছড়াতে লাগলো পুরো মদিনা সমাজের ভেতরে মানে একটা গুরুগম্ভীর অবস্থা সবার মধ্যে শুধু কানাঘুষা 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 কানা ঘুষা তো মজার ব্যাপার আমরা জানা আসাদুল্লাহ তোলাহা এগুলো কিছুই জানতেন না তিনি আল্লাহ আল্লাহ নারী বাসায় এসে জ্বরে আক্রান্ত চিকিৎসা নিচ্ছেন আল্লাহর কাছে দোয়া করতেছেন তিনি এগুলো কিছুই জানেন না কিন্তু আমরা জানা আয়সা এটা টের পেলেন যে রাসুল সাহা ইসলাম আগে যে ভালোবাসা দেখাতেন এই ভালোবাসার এখন দেখান না শুধু ঘরে আসলে সালাম দেন কেমন আছো জিজ্ঞেস করেন এতটুকুই তুমি একদিন বললেন এ আল্লাহ আমি অসুস্থ আমি আমার বাপের বাড়িতে যাব রাসুল বললেন যাও তিনি গেলেন তখনও জানেন না বাপের বাড়িতে একদিন নারীদের সাথে করে তিনি মরুভূমিতে প্রাকৃতিক ডাকে সাড়া দিতে যাবেন তখন একজন তাকে বলল যে আয়সা তোমার নামে তো মদিনার সোসাইটিতে এই কথা ছড়াচ্ছে ওই প্রথম আম্মা শুনে তিনি আকাশ থেকে যেন পড়লেন তিনি যতটুকু অসুস্থ ছিলেন এটা শুনে মানসিক ভাবে আরো অসুস্থ হয়ে পড়লেন তিনি বলেন যে কাঁদতে কাঁদতে যেন আমার চোখের পানি শেষ হয়ে গেল যে আমাকে নিয়ে সমাজে এত বাজে কথা হচ্ছে ঘরে ফিরে আসলেন আর আসুসাহ ইসলাম খুব বিব্রতকর পরিস্থিতিতে পড়লেন কারণ ওনার স্ত্রী উনি একজন নাবী নবীর স্ত্রীর ব্যাপারে আমাদের আম্মা জান আয়সারাদহার ব্যাপারে এমন কথা ছড়াচ্ছে আর আল্লাহ কিছু জানাচ্ছেন না জিজ্ঞেস করলেন যে আলী তুমি কি মনে করো আয়সা কি এটা করবে আলী জানি তবে এত চিন্তিত হওয়ার কারণ নেই এরাসুল্লাহ প্রয়োজনে আপনি আরেকটা বিয়ে করবেন আয়েশা তাল আহার দাসীকে জিজ্ঞেস করলেন তুমি আয়েশাকে কেমন দেখেছো সে কি এই কাজ করবে সে বললো আয়সাকে তো আমি ভালো ছাড়া কোনো খারাপ জিনিস দেখিনি এরাসুল্লাহ তার মধ্যে তবে মাঝে মাঝে আটার খামির বানাতে দিলে দেখতাম যে আয়সা ঘুমিয়ে পড়েছে বিড়ালে সে খামির খেয়ে ফেলেছে এতটুকু দোষী আমি পাই এর চেয়ে কোনো দোষ তো না বাজে রাসুজা ইসলাম তিনি ব্যাপারে না সাহ ইসলাম যখন দেখলেন যে এক মাস হয়ে গেল মদিনাতে ঘুষা কোনো আয়াত নাজিল হচ্ছে না আর সালুল একটা সুযোগও পেয়ে গিয়েছে তিনি আবু বকরদ্দাল ঘরে গেলেন এবং যে আয়সা কে ডেকে বললেন আয়সা তুমি যদি সত্যিই কোনো পাপ করে থাকো আল্লাহর কাছে ক্ষমা চাও আল্লাহ তো ক্ষমাশীল আম্মাজান আয়েশা এই কথা শুনে আরো কষ্ট পেলেন তিনি রাসুজ সাহে ইসলামের প্রশ্নের উত্তর দিলেন না বললেন বাবা আপনি উত্তর দিন আমার পক্ষ থেকে মাকে বললেন যে মা আপনি বলেন তারা বললো যে আমরা কি বলবো রাসুসাহ ইসলামকে তখন আম্মাজান আয়েশা বলেন যে আমি যে পুত পবিত্রা নারী আমি যে কোনো পাপ কাজ করিনি এটা পৃথিবীর কেউ না জানলেও আমার আল্লাহ জানে আল্লাহ তালা নিশ্চয়ই আমার পবিত্রতা ঘোষণা করুন কিছুক্ষণ পর রাসুজ ইসলাম একটু গম্ভীর হয়ে বসেছিলেন হঠাৎ তিনি চোখ খুলে খুব খুশ মেজাজ নিয়ে বলতে লাগলেন আয়েশা আল্লাহ শুক্রিয়া করো আল্লাহ তোমার পবিত্রতা তালা বর্ণনা করে আয়াত নাজিল করেছেন তখন আয়সা দিল্লাহার মা বললেন আয়সা তুমি বিষ্ণুবীর কাছে যাও থ্যাংকস জানা শুক্রিয়া করো কারণ আল্লাহ তালা তোমার পবিত্রতা বর্ণনা করেছেন তুমি যে নিষ্পাপ এটা আল্লাহ কোরআনের আয়াত দিয়ে জানিয়ে দিয়েছেন আম্মা জান আয়সা বললেন আমি রাসুল সাহেবের প্রশংসা কেন করব তিনি তো আমাকে বিশ্বাস করেননি বা তিনি তো আমার পবিত্রতা ঘোষণা করেননি আমার পবিত্রতা যিনি ঘোষণা করেছেন যে সত্তা মহান আল্লাহ রাব্বুল আইজা আমি তার প্রশংসা করছি আল্লাহ আকবর রাসুল সাহেসলাম তখন এই আয়াত মসজিদে নবীতে গিয়ে সবাইকে জানিয়ে দিলেন এবং বললেন যারা পাপ কাজের সাথে জড়িত তাদেরকে আশীর্বাদ দাও কারণ আমার আয়েশা পবিত্রা নিষ্কলুষ তার চরিত্রে কোনো কালিমা লেপন করার সুযোগ নেই আল্লাহ তালা আরসের উপর থেকে আয়াত নাজিল করে আমাজান আয়েশা তালা তার পবিত্রতা ঘোষণা করেছেন তো যেহেতু যারা যারা জড়িয়ে পড়েছিল তাদেরকে আশীর্বাদ দেয়া হলো সমন্বিত সুধি এই ছিল পুরো ঘটনা এই ঘটনাটাকে আল্লাহ নুরের এগারো নম্বর আয়াত থেকে ছাব্বিশ নম্বর আয়াত পর্যন্ত তিনি বলেছেন আমরা এটা কন্টিনিউ করব এবং এই ঘটনাটার প্রসঙ্গে যে আয়াতগুলো এসেছে এগুলো বলে আজকের লাইট অ্যাপন লাইট সিরিজের প্রথম পর্ব আমরা শেষ করবো ইনশাল্লাহ সমৃদ্ধ শুধু আপনারা পুরো ঘটনাটা জানলেন এবার দেখি যে ঘটনাটাকে আল্লাহ কিভাবে উপস্থাপন করেছেন এবং আম্মাজান আয়সাদ আল্লাহ তালা অপবাদ দেওয়াটা যে আল্লাহর কাছে কত বড় ছিল আল্লাহ তালা যে কত নাখশ হয়েছেন এবং মদিনাতে সাহাবারা কেন এটা নিয়ে কানাঘোষা করলো কেন আম্মাদ আয়েশার পক্ষ নিল না কেন আম্মাজান আয়েশাকে ডিফেন্ড করল না এ ব্যাপারে আল্লাহ তালা অনেক ধমক দিয়েছেন আয়াতগুলোতে হুঁশিয়ারি দিয়েছেন ওয়ার্নিং দিয়েছেন এবং সাহাবাদেরকে করে আমাদেরকে এই দিতে চেয়েছেন যে কারোর ব্যাপারে কিছু শুনেই ওই রুমোর তোমরা গুজবে কান দিবে না আগে সত্যতা যাচাই করে নিবে আর কারো ব্যাপারে কোনো একটা পাপের কথা মন্দ কথা শুনলে আমাদের কেন এত ইন্টারেস্ট থাকবে যে আমার কোন ব্যাপারে এখানে আমার কোনো সম্পৃক্ততা নেই